শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম পুরো সিলেট বিভাগের উল্লেখযোগ্য তীর্থস্থান। শুধু এইটুকুতেই সীমাবদ্ধ নয়, কারণ এইখানে স্বয়ং বিষ্ণুর আবির্ভাব হয়েছিল এবং দর্শনস্বরূপ এইখানে আছে ভগবান শ্রী বিষ্ণুর পদচিহ্ন। আজকের ভিডিওতে এই মন্দিরের সকল কিছু জানাবো কিভাবে স্বয়ং বিষ্ণুর পদচিহ্ন আবির্ভূত হয়েছিল, কিভাবে খুঁজে পেয়েছিল একদল সন্ন্যাসী শ্রী শ্রী বিষ্ণুর পদচিহ্ন। বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই মন্দিরে আসার জন্য সিলেট অথবা মৌলভীবাজার থেকে প্রথমেই আসতে হবে দেওয়ান দিঘির পাড় ট্যাংরা বাজারে। এই বাজার থেকে যে কোনো সিএনজি চালিত অটোতে উঠে চলে আসবেন তারাপাশা বাজারে। সবুজ মাঠ গাছগাছালি দেখতে দেখতে আমরা চলে আসি তারাপাশা বাজারে। এই বাজার থেকে অল্প একটু হেঁটে গেলেই পৌঁছে যাবেন মূল মন্দিরে। তারাপাশা বাজারেই আমরা মন্দিরের একটি গেট দেখতে পাই। তো দেখতে দেখতে আমরা বিশাল কারুকাজ সজ্জিত শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম মন্দিরের গেটটির সামনে চলে আসি। তো বন্ধুরা, আমি এখন আছি শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম যে মন্দিরটা, এই মন্দিরের সামনে, যেখানে রয়েছে এক আধ্যাত্মিক শক্তির পরিচয় এবং একটি ঘটনাবহুল সত্য গল্প, যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি এই পুরো মন্দিরটা আজ ঘুরে আপনাদেরকে দেখাবো, যেটি মৌলভীবাজার জেলার রাজনগর থানার তারাপাশা নামক গ্রামে এটি অবস্থিত।
বৃহৎ আকৃতির মন্দিরটির ভিতরে প্রবেশ করতেই কারুকাজ সজ্জিত ভবন দেখতে পাই, যেখানে লেখা ছিল শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম। পাশেই ছিল ছোট্ট একটি দোকান, যেখানে পূজার সামগ্রী সহ চা কফি পেয়ে যাবেন। হালকা একটু সামনেই একটি সাইনবোর্ড দেখতে পেলাম, যেখানে হিন্দু ধর্মে গীতায় পিণ্ডদান সম্পর্কে পূর্ণ ধারণা দেওয়া ছিল। এবার চলুন পুরো মন্দিরটি ঘুরে আসি। বিশাল মন্দিরের মাঝে হোমযোগের ব্যবস্থা দেখতে পেলাম। ধামের এক পাশে ছিল শ্রী শ্রী দুর্গা মন্দির।
এটির ঠিক পাশেই ছিল শ্রী শ্রী বিষ্ণুপদ ধাম বৃদ্ধাশ্রম।
এখানে বিবেকানন্দ কক্ষ, ওই পাশে রাজা রামমোহন রায় কক্ষ। তো এখানে মূলত এখানকার যে স্থানীয় এবং অনাথ বাচ্চারা আছে তাদের লেখাপড়ার ব্যবস্থা এবং ধর্মীয় শিক্ষা এখান থেকেই দেওয়া হয়ে থাকে, যেটা খুবই ভালো উদ্যোগ।
সামনেই দেখতে পেলাম গদাচক্র। এরপর আমরা প্রবেশ করি অফিস কক্ষে।
এখন আছি এই মন্দিরের অফিসের সামনে। তো চলুন অফিসটা ঘুরে আপনাদেরকে দেখাই ভিতরে পরিবেশটা কেমন। এই হচ্ছে মন্দিরের অফিসটা। অফিসে বেশ কিছু সেলফ দেখতে পাচ্ছি, এখানে অনেক জিনিসপত্র রাখা। আর এই হচ্ছে অফিসের সামনে, এখানে বেশ বই দেখা যাচ্ছে। তো যে ধর্মীয় বইগুলো আছে সব কিছু আছে। আর এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী বিষ্ণু পদচিহ্ন, তো এই নিয়েই আসলে এই মন্দিরের উৎপত্তি এবং এখানে বিশাল বড় একটি কাহিনী জড়িত আছে, সেটা আপনাদেরকে আমি বলবো। সে পর্যন্ত সাথেই থাকুন আমার। তো আরও বেশ বই দেখতে পাচ্ছি, যেমন শ্রী শ্রী বিষ্ণু পদধাম তারাপাশা, এর যে ইতিহাস ও মাহাত্ম্য সেটাও দেখতে পাচ্ছি। এই বইগুলো তো আপনারা বিক্রি করেন, তাই না? আচ্ছা আচ্ছা, এই বইটার দাম হচ্ছে 30 টাকা। তো ফাল্গুন মাসের 27 তারিখ থেকে 7 দিন ব্যাপী এখানে অনুষ্ঠান হয়ে থাকে। বিশেষ করে যে দোল পূর্ণিমা আছে, দোল পূর্ণিমার সময় অনুষ্ঠানটা হয়ে থাকে। আর ইংরেজি 13ই মার্চ থেকে এই অনুষ্ঠানটা শুরু হয়। তো মন্দিরটার ভিতরে বেশ সুন্দর একটি সিমসাম পরিবেশ, আর রয়েছে একটি বৃহৎ আকৃতির পুকুর।
চলুন আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করি। প্রায় 350 বছর আগের কথা। কয়েকজন সন্ন্যাসী পরশুরাম তীর্থে যাচ্ছিলেন। একদিন তারা ক্লান্ত দেহে পাশেই মনু নদীতে স্নান শেষ করে গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। এমতো অবস্থায় একজন সন্ন্যাসী সেখানেই ঘুমিয়ে পড়েন এবং স্বপ্নে তিনি দেখতে পান এই স্থানে রয়েছে শ্রী শ্রী বিষ্ণুপদ চিহ্ন। ঘুম ভাঙলে সন্ন্যাসী মনু নদীর তীরবর্তী স্থানে শ্রী শ্রী বিষ্ণুর পদচিহ্ন মুদ্রিত পাথরখণ্ড খুঁজে পায়।
তো ভক্তবৃন্দ, এই সেই চিহ্ন, পদচিহ্ন, যেখান থেকে উৎপত্তি হয়েছে এই বৃহৎ আকৃতির তীর্থস্থান এবং মন্দির। তো আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বিষ্ণুর পাদচিহ্ন। তো নমস্কার দাদা, এই পাদচিহ্ন সম্পর্কে আপনি যদি কিছু বলতেন ভক্তদের উদ্দেশ্য করে।
পদচিহ্ন আমি এখানে বিগত 7 বছর ধরে মন্দিরের সেবা পূজায় আছি। এখানে শঙ্খ, এই পদচিহ্ন, শঙ্খ চিহ্ন আছে, চক্র চিহ্ন আছে। এখানে 5-7 বছর আগে কষ্টি পাথর মনে করে এই পদচিহ্নটা চুরি হয়ে গেছিল এবং কষ্টি পাথর মনে করে সেটা ভাঙচুর করেছে। এই দেখেন, এখানে পদচিহ্নের আঙ্গুলের কিছু অংশ ভেঙে দিয়েছে। এই যে এখানে শঙ্খ চক্র আছিল, এগুলো অনেক কিছু ভেঙেছে। এই যে এখানে আরো অনেক এই টুকরোগুলো আছে। তো এটা এই কষ্টি পাথর নয় বলে সেটা আবার মন্দিরে পুকুরের পাড়ে সেটা রেখে দিয়েছিল।
তো চিন্তা করুন দর্শক, এই পাথরটি কিছুদিন আগে, কত বছর আগে এটা?
কত বছর হবে?
আচ্ছা, 7-8 বছর আগে এই পাথরটি এখান থেকে চুরি হয়ে গেছিল। যারা চুরি করছিল তারা ভাবছিল এটা হয়তো কোষ্ঠী পাথর বা মূল্যবান পাথর, এই কারণে এটা চুরি হয় এবং এটা ক্ষতিগ্রস্ত করে। যেমন দেখুন, পার চিহ্নটা কিন্তু খুব স্পষ্টভাবে এই পাথরের উপরে ফুটে উঠেছে এবং চুরি করার পরে এইটা ক্ষয়ক্ষতি করছে, কারণ এটা ভেঙে ফেলছে এই যে পায়ের এই চিহ্নটা। তো এই হচ্ছে সেই পদচিহ্ন যেটা আপনাদেরকে এতক্ষণ আমি দেখাচ্ছিলাম। তো সাথেই থাকুন, আরো মন্দিরটা ঘুরি এবং মন্দিরের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি।
ভারতের গয়াধামে যেমন গয়াসুরের বক্ষপরি শ্রী শ্রী বিষ্ণুর চরণচিহ্ন বিদ্যমান, ঠিক তেমনই শ্রী শ্রী বিষ্ণুপদধামে ভগবান শ্রী বিষ্ণুর যুগল চরণচিহ্ন বিদ্যমান। ঋগ্বেদে 1.154-5 শ্লোকে বিষ্ণুর পরমপদকে আনন্দ ও অমরত্বের উৎস বলা হয়েছে। সেই ভগবান শ্রী বিষ্ণুর এই অপার মহিমা দেখতে পাওয়াটা আমার জন্য যেমন সৌভাগ্যের বিষয় ছিল, ঠিক তেমনই আপনাদের দেখাতে পেরে নিজেকে সার্থক মনে হয়েছে। তাই কমেন্টে একবার বলুন জয় শ্রী বিষ্ণু। মন্দিরের পাশেই ছিল শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির।
এর পাশেই ছিল শ্রী শ্রী তুলসী মাতার মন্দির। আচ্ছা, চলুন আবার সেই গল্পে ফিরে যাই। বাংলা 1389 17ই ফাল্গুন বিশ্ববরেণ্য দার্শনিক ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী মহারাজ গৌর পরিক্রমা উপলক্ষে বিষ্ণুপদধামে আসেন। তিনি দীর্ঘ সময় ধরে শ্রী শ্রী বিষ্ণুপদ চিহ্নটি পর্যবেক্ষণ করেন এবং শাস্ত্রবর্ণিত বিষ্ণুপদ চিহ্নর সঙ্গে মিল খুঁজে পান এবং তিনি প্রথম যথার্থ বিষ্ণুপদ চিহ্ন বলে এটিকে ঘোষণা করেন। পরবর্তীতে এই মন্দিরটি বিশাল আলোচনায় আসে এবং ভক্তদের আনাগোনা এবং পিণ্ডদান কর্মসূচি বৃদ্ধি পেতে থাকে।
ভক্তবৃন্দ, এখন আমি আছি শ্রী শ্রী মহানামব্রত ব্রহ্মচারীর যে প্রণামী স্থান এবং ওনারই মূর্তি এটা। তো উনি আর কি প্রথম এইখানে এই মন্দিরের যে কার্যবলী এবং পূজা অর্চনার বিষয়টা ওনার মাধ্যমেই, ওনার হাত ধরেই এটা প্রতিষ্ঠিত হয়। ইনি হচ্ছে সেই শ্রী শ্রী মহানামব্রত ব্রহ্মচারী। মন্দিরের ভিতরে আছে শিব ঠাকুরের একটি মূর্তি, যেটা মন্দিরের এক সাইডে অবস্থিত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শিব ঠাকুরের মূর্তি। তো মন্দিরের পাশেই রয়েছে গণেশ ঠাকুরের একটি মন্দির, যেটি প্রস্তাবিত, এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর আমরা আরও সামনে যাচ্ছি এবং আপনাদের দেখাতে থাকি মন্দিরের পুরো পরিবেশটা।
এই জায়গাগুলো সব মন্দিরে।
হ্যাঁ, আরও পাশে খুবই সুন্দর মনোরম পরিবেশের ফুল গাছ রয়েছে এখানে। তো অনেকখানি জায়গা এটা।
এটা হলো পিণ্ডদান করে ও যে মাত্র
তো মন্দিরের ভিতরে বেশ বড় আকারের একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি, যেখানে এখানকার ভক্তবৃন্দ এবং এখানকার লোকজন সহ বিশেষ ব্যক্তিবর্গ যে দান করছে সেই দানের যে তালিকাটা খুব সুন্দরভাবে এখানে রয়েছে, যেটা খুব সুন্দরভাবে এখানকার দর্শক ভক্ত সবাই এসে দেখতে পারবে। ভক্তবৃন্দ, এখানে যে পিণ্ডদানের ব্যবস্থাটা রয়েছে সেটাই উনি বলছিল যে এই জায়গাটায় যে পিণ্ডদানের আগে যে আমাদের ভিতর হিন্দু ধর্মে যে মাথা মুড়ানো হয় বা মাথার চুল ফেলা হয়, তো সেই ঘরটা আছে এইটা, এখানে সেই ব্যবস্থা রয়েছে। আর ঠিক তার সামনে, ওই যে সামনে এই যে জায়গাটা, এইখানে হচ্ছে পিণ্ডদান মন্দির, যেটা এটাই হচ্ছে পিণ্ডদান মন্দির, এইখানে হচ্ছে পিণ্ড দেওয়া হয়।
এটা পিণ্ডদানের
আর এখানেই আছে পিণ্ডদানের যে অনুষ্ঠান সূচি আছে, এখানেই করা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন ভক্তবৃন্দ। তো আরও অনেক জায়গা নিয়ে এই মন্দিরটা, এই যে সামনে আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি। তো এইখানে যে দুর্গা মন্দিরটা ছিল ওই পাশে, যেটা দেখাচ্ছিলাম একটু আগে, তার পাশে আবার নতুন করে এখন খুব বড় সড়ো আকারের একটি দুর্গা মন্দির এখানে প্রস্তাবিত রয়েছে। এখনো পুরো কাজ কমপ্লিট হয়নি। তো এই হচ্ছে দুর্গা মন্দিরের প্রস্তাবিত দুর্গা মন্দিরটি। আর সামনে আরও কিছু ঘর দেখতে পাচ্ছি, সে সম্পর্কে বলবো, তো সাথেই থাকুন। মন্দিরটির ভিতরে রয়েছে একটি গোশালা, যেখানে বেশ কিছু গরু এখানে আছে এবং এগুলো পরিচর্যা করা হয়। এই হচ্ছে গোয়াল ঘরটা মন্দিরের। দুইটা গরু দেখতে পাচ্ছি এখানে।
এটার উৎসবের সময় পাক হয়।
আচ্ছা, যখন এখানে মহানামযজ্ঞ অনুষ্ঠান হয় তখন যে উৎসবটা হয় এবং ভক্তবৃন্দ আসে, তাদের খাবার দাবারের জন্য এই জায়গাটাই ব্যবহার করা হয় মন্দিরের। তো এখন যেহেতু অনুষ্ঠান নাই, তাই সব কিছু এখানে খড়ি, আবার গবাদি পশুর জন্য যে খড় কাটা হয় সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং এখানকার যে ভক্তবৃন্দ এবং কীর্তনে আসা যে ব্যক্তিবর্গ আছে তাদের থাকার ব্যবস্থা কিন্তু এখানে আছে। সেই রুমগুলাই হচ্ছে এই যে, যেগুলো আসলে বলার মতো না। মন্দিরটা খুব ছোট পরিসরে জায়গাটা হলেও এই মন্দিরের ভিতরে রয়েছে এক আধ্যাত্মিক শক্তির নিদর্শন। তো ভক্তবৃন্দ, আপনারা যদি কখনো আসেন এই মন্দিরে, তাহলে এই দৃশ্যগুলো অবশ্যই আপনাদের চোখের সামনে ভেসে উঠবে। কীর্তনের সময় যে মহানামযজ্ঞে ভক্তবৃন্দ আসে তাদের খাবার দাবারের জন্য রয়েছে খুব সুন্দর একটি স্থান, যেখানে ভক্তবৃন্দ খাওয়া দাওয়া সহ সকল কিছু করতে পারে। এই হচ্ছে সেই জায়গাটা, এইখানে হচ্ছে ভক্তদের খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। যদিও দুর্গাপূজার এখনো অনেকদিন দেরি আছে, তারপরেও এখানে মূর্তিটি খুব সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। আঙ্কেল, এই মূর্তিটাই কি ওই যে ওখানে বসানো হবে ওই মন্দিরে? এই গণেশ মূর্তিটা, তাই না? তো ভক্তবৃন্দ, আপনাদের যে ওই সাইডে গণেশ মন্দিরটা দেখালাম, ওই মন্দিরের জন্য যে গণেশ প্রতিমাটি প্রস্তুত করা হচ্ছে সেটাই হচ্ছে এইটা। এইটা এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি।
এই খড়িগুলো কি এখানকারই? এগুলো কি প্রস্তুত করা আছে অনুষ্ঠানের জন্য, তাই না?
হয়েছে অনুষ্ঠানের জন্য।
আচ্ছা, তো সামনেই যেহেতু মন্দিরে বড় ধরনের একটি অনুষ্ঠান আছে, তো সেই অনুষ্ঠানের যে খড়ি বা জ্বালানি, সেই জ্বালানি এখানে প্রস্তুত করা হচ্ছে, যেটা সম্ভাব্য মার্চ মাসে দোল পূর্ণিমায় শুরু হবে।
ও বুবা।
তো ভক্তবৃন্দ, এই মন্দিরের একজন সদস্য এবং কার্যকরী সদস্যই বলবো, নিহিত দেব দাদা আমাদের এই মন্দির সম্পর্কে বিশেষ কিছু তথ্য এবং মন্দিরের বর্তমান অবস্থা এবং পরবর্তী যে পদক্ষেপগুলো আছে, মন্দিরগুলো কিভাবে ভালো হবে বা ভালো পর্যায়ে পৌঁছাবে, তো সেই সম্পর্কে বলবে। তা আমরা সেই কথাগুলো শুনে আসি।
নমস্কার, আমি নিহির দেব, এই মন্দিরের ট্রেজারার এবং ডেভেলপড আমি টেক কেয়ার করতেছি। এই মন্দিরটা সমগ্র হিন্দুদের, বাংলাদেশ তথা ভারতবর্ষের সবার, ভারতের গয়াতে যে পিণ্ডদান হচ্ছে ভগবান বিষ্ণুর একটি চরণ, আর এখানে যুগল চরণ, শঙ্খ চক্র গদা পদ্ম নিয়ে বিষ্ণু প্রতিষ্ঠিত। এটা অনেক ইতিহাস বলতেছে 350 বৎসর, কিন্তু এটা অনেক আগের ঘটনা, প্রায় হাজার খানেক বৎসর আগের ঘটনা। যখন এটা এই জায়গাটা ছিল সাধক সর্বানন্দ দাসের, যিনি আমাদের রাজনগর পাঁচগাঁওয়ের যে লাল মূর্তির পূজা হয়, এটা একটা ঐতিহ্য আছে সিলেট বিভাগের। তিনি ছিলেন গৌহাটি কামাখ্যা মন্দিরের মোহরীর। জাস্ট একদিন স্বপ্নাদিষ্ট হচ্ছেন, দেবী বলছেন যে তুমি ইয়ে করো, কুমারী পূজা দাও। উনি বললেন, সাথে সাথে সবাই অ্যারেঞ্জমেন্ট করে দিল, কুমারীর পূজা করলেন। এই কুমারীর পূজা যখন 6 ঘন্টা অবধি করলেন, তখন কুমারী লাল হয়ে গেল। তারপরে দেবী স্বপ্নাদিষ্ট হয়ে বললেন যে তুমি তোমার দেশে চলে যাও, তোমার বাড়িতে চলে যাও, গিয়ে তোমার বাড়িতে পুজো করো। উনি জমিদার ছিলেন, বিশাল জমিদার। ওইখানে এই তারাপাশায় দশগড়ি একটা গ্রাম ছিল ওনার জমিদারি আওতারভুক্ত। হ্যাঁ, উনি দশগড় নিয়ে একটা জমিদারি স্টেট ছিল। একদিন হঠাৎ এই স্টেটেই তিনজন সন্ন্যাসী রাত্রিযাপন করছে, ওরা তীর্থে যাবে, যেটা ইতিহাস বইতে আছে, আমাদের ইতিহাস বই ওনার কাছে দিচ্ছি। রাত্রিযাপন করলো, স্বপ্নাদিষ্ট হলো ভগবান বিষ্ণু এতটুকু পাথরখণ্ড, হ্যাঁ, বললেন যে তোদের তীর্থ সফল হয়েছে, তোরা ওখানেই আমাকে প্রতিস্থাপন কর। জমিদারের সাথে খবর গেল, জমিদার আসলেন। আমি সংক্ষেপে বলতেছি, জমিদার আসলেন, ইতিহাস সব কিছু বলবে। জমিদার আসলেন, আসিয়া দর্শন করলেন, করে উনি 7 কেদার জমি বিষ্ণুর নামে উইল করে দিলেন, সেবায়িত নিয়োগ দিলেন, একটা টিনের ঘর করে দিলেন, বিষ্ণু প্রতিস্থাপন করলেন। তারপর উনি চলে গেলেন এলাকার লোকজনকে নিয়ে।
না না, এখানে এখানে আমি একটু বলি, দাদা বলছিল জমিদার কিন্তু চাইছিল যে এই বিষ্ণুর যে পদচিহ্নটা আছে এটা তার ক্ষমতা বলেই আর কি তার এলাকায় নিয়ে যাওয়া এবং সেখানে মন্দির স্থাপন করার জন্য।
হ্যাঁ, এটা তার এলাকাতে নিয়ে যাবে,
বাট যেটা হয়েছিল, এই বিষ্ণুর পদচিহ্নটা তো তিনি ক্ষমতা বলে এবং তার লোকজন সহ নিতেই পারেনি, বরং তার এই ব্যর্থতার দায়স্বরূপ তিনি এখানে ওই মন্দিরের জায়গাটা দান করেন এবং তার পরবর্তীতে এই যে বিশাল আকৃতির যে আপনারা মন্দিরটা দেখতে পাচ্ছেন সেটার উৎপত্তি।
নিতেই পারেন। তো আমি একটু বলে নিচ্ছি।
হ্যাঁ দাদা বলুন।
তো এটা এইভাবেই চলতেছে। গ্রামের লোক তো গ্রামের ভিতরে কেউ আসে পাড়ার দেওয়াল বলে, কেউ আখড়া বলে, অষ্টমী মেলা হতো। আমরা ছোটোবেলায় যেটা দেখছি। 1389 বাংলায় যখন সিলেট পরিক্রমাতে আসলেন ডক্টর মহানামজি, তখন নিকুঞ্জ বিহারী গোস্বামী, সুভাষিনী দাসী, ওরা সবাই নিয়ে বললেন যে তারাপাশা বিষ্ণুর পদচিহ্ন আছে। তিনি কিন্তু অবিশ্বাস্য মন নিয়ে আসছিলেন। ওনাকে পালকি দিয়ে, তখন রাস্তাঘাট এইরকম ছিল না, ব্রিজ ছিল না, পালকি দিয়ে নৌকা পার করে পালকি দিয়ে ওনা আসে। উনি দর্শন করে অজুরে চোখের জল পালালেন, বললেন আহা কি দেখিলাম, ভগবান বিষ্ণুর যুগলচরণ শঙ্খচক্র গদা পদ্ম বাসমান, ওখানেই পিণ্ডদান হবে। এই থেকে পিণ্ডদান শুরু হলো, আজ অবধি চলতেছে ধারাবাহিক। তো এই যে ডেভেলপমেন্টের যে বিষয়টা আসছে, 2016 সাল থেকে আমরা যাত্রা শুরু করি। ইয়ং জেনারেশন কিছু লোকজনকে নিয়ে বিভিন্ন জায়গার ধৈর্যশীল এবং স্বচ্ছতা সম্পন্ন লোক নিয়োগ দিয়ে আমরা একটা কমিটি করি। তারপর থেকে আমরা জমিদারের সাতকেদার এবং আমরা কিন্তু আরও 178 ডেসিমেল জায়গা ভক্তদের অনুদানে আমরা সংগ্রহ করছি এবং আমাদের মাস্টার প্ল্যান আছে, ভবিষ্যৎ পরিকল্পনা আছে। এখানে একটা অনাথ আশ্রম হবে, একটা বৃদ্ধাশ্রম হবে জাতিদের জন্য করে। প্রতি বৎসর দোল পূর্ণিমাতে বাৎসরিক উৎসব হয় 7 দিন ব্যাপী।
আচ্ছা, এই অনুষ্ঠানের তারিখটা দাদা একটু বলে দেবেন।
হ্যাঁ, এটা হইল আপনার 12 মার্চ, বাংলা হইল 27 ফাল্গুন।
27 ফাল্গুন।
হ্যাঁ, 12 মার্চ 27 ফাল্গুন।
আচ্ছা, এখানে কি মহানাম যজ্ঞের অনুষ্ঠানটা হয়?
হ্যাঁ, মহানামযজ্ঞ ধারাবাহিক আপনার 7 দিন।
7 দিন।
7 দিনের মধ্যে প্রথম দিন গীতাযজ্ঞ হয়। চট্টগ্রাম থেকে চন্দ্রনাথ ধাম, মহেশখালী থেকে আসেন মহারাজজিরা, সাতকানিয়া, মহেশখালী, চন্দ্রনাথ ধাম, এই থেকে 7 জন মহারাজজি আসেন।
হুম
ওরা সারাদিন গীতার ভাবার্থের উপরে গীতাযজ্ঞ হয়। রাত্রে 8টার দিকে অধিবাস কীর্তন শুরু হয়।
হুম
ভোরবেলা থেকে কীর্তন শুরু হলো, 5 দিন ডে নাইট চলে, 40 পর তো পরের দিন দধির বাণ্ড এ করা হয়, ভোজন করা হয়। তো ওইটাই ঐতিহ্য, লাখো লাখো মানুষের ঢল নামে, যেটা যত দিন যাচ্ছে ততই লোকজন বাড়তেছে। তো সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় এই এলাকার লোকজনরা এখানে আসে পিণ্ডদান করে।
হুম হুম। এখানে আসে।
এ দেশের বর্তমান এই অবস্থায় ভিসা টিসার সংকটনে এখন দর্শনার্থীতে আসতেছে না, কিন্তু ভারতের লোকরা এদিকে আসে, এখানে এসে পিণ্ডদান করে।
আচ্ছা।
তো আরেকটি কথা না বললেই না হয়, আমরা বায়ুপুরাণ স্টাডি দিয়ে এটাই পাচ্ছি যে আমাদের এই যে মনুগঙ্গা যাকে বলা হয়, মনু নদী, এটা ভগবান মনু তপস্যা করছিলেন তৎকালীন সময়ে, নালা থেকে নদীর সৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এই ভগবান মনুর নামে নামাকরণ মনু নদী। তো শাস্ত্রবিদে এটা মনুগঙ্গা।
ঠিক আছে।
তাই এই গঙ্গাতে এখানে ঘাট আছে, এখানে অস্থি বিসর্জন হয়, আর এখানে কুণ্ডতে পিণ্ড নিক্ষেপ করা হয়।
আচ্ছা, নদীটা এখান থেকে কত দূরে?
এটাই হলো আমাদের এটা। এই তো বাড়ির পিছনে ব্যাকে ওদিকে রাস্তা আছে, আপনারা বাজার দিকে আসলে ব্রিজ পাইরিয়ে আসছেন না, ওইটাই মনুগঙ্গা।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এটা শাস্ত্রবিদ, এটা বায়ুপুরাণের কথা।
ঠিক আছে।
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। এটা দুর্গা মূর্তি, দুর্গা মন্দির হচ্ছে, এটা পার্মানেন্ট মূর্তি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা বলছি।
হ্যাঁ,
তো দাদাকে অসংখ্য ধন্যবাদ। এই মন্দির সম্পর্কে আমরা বিশেষ কিছু তথ্য এবং কথা জানতে পারলাম। আশা করি আপনারা এখানে আসবেন। যারা মৌলভীবাজার সিলেটে ঘুরতে আসেন, আমি জানাবো যে যে সকল হিন্দু ভক্তবৃন্দ আছে, আপনারা এই যে চা বাগান দেখেন, এত কিছু দেখেন, কিন্তু আমি বলবো আপনারা আসুন এবং আমাদের হিন্দু ধর্ম সম্পর্কে জানুন এবং এখানে যে মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করুন।
দর্শনার্থী থাকার ব্যবস্থা আছে, 200-250 লোক থাকতে পারে আমাদের এখানে, এরকম বিষয়।
আশা করি আপনাদের মনোবাসনা শ্রী শ্রী বিষ্ণু
পদধাম।
পদধাম থেকে মনোবাসনা পূর্ণ হবে। তো ভক্তবৃন্দ, এখানে যে মন্দিরে প্রতিদিনের জন্য রয়েছে প্রসাদের ব্যবস্থা, এই হচ্ছে মন্দিরে প্রসাদ। এবং মন্দিরে যদি মন্দির সম্পর্কে কোনো কিছু আপনাদের জানার থাকে বা মন্দিরের যে কোনো বিষয় জানার জন্য আপনাদের আমি এই নাম্বারে ফোন দিতে বলবো। কখন কি অনুষ্ঠান হয় বা আপনারা যদি কেউ অনুদান করতে চান সে সম্পর্কেও আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এ সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।